Hello everyone, welcome back to my channel. তো চলো আজকে পিসি আর বোনকে দিয়ে ভ্লগটা শুরু করলাম। তো আমরা বেরিয়ে গেছিলাম আমাদের দেশের বাড়ি যাওয়ার জন্য।
তো হ্যালো গাইস, আমাকে পিসি সিঙ্গারা কিনে দিয়েছে, আমি খেতে খেতে আপাতত যাচ্ছি। আমি কোন দিকে তাকিয়ে আছি, ভুলভাল দিকে তাকিয়ে আছি। যাই হোক, আমি এখন সিঙ্গারা খাচ্ছি, আমার বোনও সিঙ্গারা খাচ্ছে।
আসলে বাবার কাজের জন্য মা যেতে পারেনি, বাবাও যেতে পারেনি, তাই জন্য বোন খুব বায়না করছিল যে তুই আয় তুই আয়, তো ওই জন্যই যাওয়া আমার। তো বোন খুব লজ্জা পাচ্ছিল <laughs> যখন আমি ভিডিওটা করছিলাম, ও খালি হেসেই যাচ্ছে, ও ভীষণ হাসে, মানে কি বলবো একদম প্রচণ্ড হাসে। এটা হচ্ছে আমার দেশের বাড়ির নদীর ধার, যাচ্ছিলাম তো ভিডিও তো নিতেই হবে। তো কি ভালো লাগছে না, মানে ভীষণ ভালো লাগছিল দেখতে।
নমি এলে ভালো হতো।
ব্যাক ক্যামেরা এরা দুজন খুব হাসছে, এত হাসলে হবে? ওই কিষানু, এটা আমার পিসি। তো চলো আমরা এখন টোটো করে যাচ্ছি সিঙ্গারা খেতে খেতে।
ওরা না ভীষণ হাসছিল, কারণ কি বলো তো, ওরা না কখনো এরকম ক্যামেরার সামনে আসেনি, তো তাই খুব লজ্জা পাচ্ছিল। তো আমরা এবার যাওয়ার পথেই গেটটা তৈরি, মানে গেটটা হয়েছিল, তো বেশ ভালোই লাগছিলো, তাই একটা ক্লিপও নিয়ে নিলাম। অন্য বছর দেখিনি এরকম গেট তো করে বলে, তো এবছর মনে হয় প্রথমেই করেছে গেটটা ওখানে, ঠিক মনে পড়ছে না আমার। তো গ্রামের রাস্তায় হাঁটা তো মানে কি বলবো, বেশ ভালোই লাগে, ঠান্ডা ঠান্ডা পরিবেশ আর চারিদিকে সবুজ আর সবুজ, তাই না বলো? পুজো মানে তো জানোই সবাই যে মাইক টাইক বাজে, তো এতই মাই মাইক বাজছিল ওই জন্য আমি ভয়েস ওভারই দিচ্ছি। যাই হোক, তো এবার আমরা মানে আমাদের টোটো থেকে নামার পর একটু হাঁটা পথ আছে, তো হেঁটে হেঁটে যাচ্ছি আমরা সবাই তিনজনে মিলে। তো দেখো প্রথমে ভাবলাম মন্দিরটা একটু ঘুরেই যাই, তো ওই জন্য মন্দিরের সামনে যে গেটটা তৈরি করা হয়েছিল সেখান দিয়ে ঢুকলাম, তো বেশ ভালোই সাজিয়েছিল। তো দেখো ঠাকুর এখনও তৈরি হয়নি, ঠিক আছে। আমাদের এখানে যেদিনকে পুজো হয় ওই দিনকেই ঠাকুর তৈরি করা হয়, তো ঠাকুরের এখনও চোখ ফোটানো হয়নি, তো ওটা এখনও হবে পরে।
গাইস
হ্যালো গাইস,
এটা হচ্ছে আমার বোন, এটা হচ্ছে আমার দিদি,
নমস্কার।
সাড়ে তিনটে। ভালো আছে বৌদি?
এটা হচ্ছে আমার ছোট মা। হ্যালো করে দাও একটা।
হ্যাঁ, হ্যালো করো। এই তো
এরকম হাই করো।
তো বোন আর দিদি কাকা সব মন্দিরে বসেছিল, আর ছোটো মা তো বুঝতেই পারছে না, ছোটো মা হচ্ছে আমার ছোটো কাকিমা, তো ছোটো কাকিমা বুঝতেই পারছে না যে আমি কাকে হাই করতে বলছিলাম, তো বুঝতে পারিনি, জান জানে না আসলে যে আমি ভ্লগ করছি। তো আমি আর বোন একটুখানি রেস্ট নিয়ে নিলাম, তারপরেই দেখছি গরম গরম লুচি ভাজা হচ্ছে, আর তার সাথে তো তরকারি, ওহো মানে মাখো মাখো একটা ব্যাপার। পিসি তো এসেই কাজে লেগে পড়েছে, কি আর বলবো। মা পিসিদের এনার্জি লেভেল প্রচুর, তো আমি তো ল্যাদ খাচ্ছিলাম অনেক, মানে অনেকটা জার্নি করে যাওয়ার পরে। তো এটা হচ্ছে আমার বোন, ছোটো কাকা ছোটো মেয়ে। তো ওর সাথে আমার মানে ওর সাথে আমি কথা বলছিলাম যে এটাই যে মানে ওকে আর আমাকে নাকি একই রকম দেখতে লাগে, এরকম অনেকেই বলে, কিন্তু আমার সেটা মনে হয় না যে ওকে আর আমাকে একই দেখতে, ও অনেক সুন্দর দেখতে। তো এটা জানি না কেন মানে অন্যদের মনে হয়, তো ওটা নিয়ে আমি তোমাদেরকে তোমাদের সাথেই শেয়ার করছিলাম ওটাই। তো সবাই বেরিয়ে পড়লাম পুজো দেওয়ার জন্য। তো গিয়ে দেখি ঠাকুরকে তখনও সাজানো হচ্ছে। আমি যখন প্রথম এসেছিলাম তখন ঠাকুরের চোখ টোখ ফোটানো হয়নি, তো এতক্ষণে সব হয়ে গেছে, খালি এখন ওই মুকুট টুকুট পরানোর কাজ চলছে। তো আসলে কি বলতো, আমাদের এখানে দিনের দিনই ঠাকুর তৈরি হয়, দিনের দিনই ঠাকুর পুজো হয়। এখান এটা এখানকার রিচুয়াল বলতে পারো, যে ওই যেদিনকে ঠাকুর তৈরি হবে সেদিনকেই তোমার পুজো হবে। তো ঠাকুর জাস্ট তৈরি হয়েছে, আমি আসার একটু আগেই ঠাকুরকে বেদিতে বসানো হয়েছিল। তো মানে ওই দিনকেই তৈরি হয়, ওই দিনকেই রং করা হয়, ওই দিনকেই পুজো হয়। মানে আমি যদি আরেকটু আগে আসতে পারতাম তো তোমাদেরকে শেয়ার করতে পারতাম, বাট ওই ট্রেনের প্রবলেমের জন্য আমার যেতে একটু লেট হয়ে গেছিলো। ভীষণ মিষ্টি লাগছিলো ঠাকুরের মুখটা। তো আমি এই বোনের মেয়েকে কোলে নিয়ে ঘোরাচ্ছিলাম এদিক ওদিক, ঠিক আছে। ওটা হচ্ছে যে বোনটাকে তোমরা দেখলে একই রকম দেখতে, তো ওরই মেয়ে। তো ভীষণ ভিড় হয়েছিল, তো আর ওখানে হরিলুট হচ্ছিলো, তো ঠিক আছে, তো ওই জন্য আমি ওকে কোলে তুলে নিয়েছিলাম যদি লেগে টেগে যায়। তো কার কার জিলিপি খেতে ভালোবাসো বলো? গ্রামের পুজোতে জিলিপি তো মাস্ট, মানে খেতেই হবে। আমার তো জিলিপি মানে কি বলবো ভীষণ ভালো লাগে, মানে আমার জিলিপি দেখলেই আমার মনে হয় খাই খাই, কিন্তু সেদিনকে খাওয়া হয়নি, তার পরের দিন মনে হয় খেয়েছিলাম। ওখানেও অনেক মেলা টেলা বসেছিল, তো জিলিপির ক্লিপটাই আমি নিয়েছি। তো তারপরে আমরা রেডি সেডি হয়ে নিলাম। আমরা তখন রাত্রি বারোটার সময় রেডি সেডি হয়ে বেরিয়েছি, ঠিক আছে। মানে পুজো দিতে দিতে ঘরে আসতে আসতেই তখন দশটা সাড়ে দশটা বেজে গেছিলো। তারপর খেয়ে দিয়ে রেডি হয়ে, তো এই যে আমার বোন কি মিষ্টি লাগছে বোনকে দেখতে। এটা হচ্ছে অন্য একটা ঠাকুর। তো ওই দিনকে মানে আমাদের দেশের বাড়ি ওই দিন তিনটে পুজো হয়, একটা হচ্ছে আমাদের ঠাকুরটা, তারপরে হচ্ছে এই ঠাকুরটা, আর একটা ঠাকুর এই যে এই একটা ঠাকুর, এই তিনটে ঠাকুর মোট পুজো হয়। আসলে আমাদের ঠাকুরটা হচ্ছে সবথেকে পুরনো, আমার দাদু বা বড় দাদুদের আমল থেকে পুজো হয়ে আসছে। তারপরে এখানে বাচ্চা পার্টিরা সবাই আইসক্রিম খাচ্ছিলো, তো আমিও বাদ গেলাম না, আমিও বাচ্চা হয়ে গেছি, আমিও খেলাম তাই। <laughs> যাই হোক, তো ভালো খেতে আইসক্রিমটা ছিল, খুবই টেস্টি ছিল। তো বৌদি জামাইবাবু সবাই ছিল, তো ভীষণ মজা হচ্ছিলো। মানে অনেকদিন পরে সবার সাথে দেখা হলে যেটা হয়, পিছনে দাদা ছিল, দাঁড়িয়ে আছে পিছনে দাদা। তো তারপরেই আমরা চলে গেলাম ফুচকা খেতে। তো পিসির এখানে একটাই কোয়েশ্চেন ছিল যে তুই খাবি কোন হাতে, ফোনটা ধরবি কোন হাতে। <laughs> যাই হোক, তো ভোরবেলায় এবার আমরা যাচ্ছি ভাসান দেখতে। বোনকে কেমন সাদা ভূত আর আমাকে কেমন সবুজ ভূত লাগছে। তো ভোরবেলা গঙ্গার ধার মানে মানে উফ একটা কি বলবো আলাদাই শান্তি। আমাদের এখানে সূর্য ওঠার আগে ঠাকুর ভাসান দিয়ে দিতে হয়, তো এবারে একটু দেরি হয়ে গিয়েছিলো, সাড়ে পাঁচটা বেজে যায় যায় এরকম একটা অবস্থা, তাই তাড়াহুড়ো করেই ঠাকুরকে আনা হয়েছিল। মশাল জেলে আমাদের এখানে ঠাকুরকে নিয়ে আসা হয়। তো একটা বেশ ভালো লাগে, মানে কত লোক শুধু বিসর্জনটা দেখার জন্য যে কত লোক দাঁড়িয়ে থাকে অপেক্ষা করে আমাদের মানে পাড়ার ঠাকুরটা ভাসানের জন্য। তো মানে এত লোক যে কী বলবো।
মার পুরো খুলে যাচ্ছে।
মশাল আর ঢাকের তালে তালে ঠাকুরের বিসর্জন হয়ে গেল। জানো তো আমি না ক্লিপিংসটা নিয়েছিলাম, আমি জানি না কি ক্লিপিংসটা কীভাবে ডিলিট হয়ে গেছে বা কিছু, তো ওটা আমার কাছে নেই। আবার একটা বছরের অপেক্ষা, আবার যদি নেক্সট ইয়ার যাই তো তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। তো তারপরেই আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম জেটির ধারে। সারাটা রাত জাগার পরে গঙ্গাধারে বসতে বেশ ভালোই লাগছিলো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্টও করে দিও, আর প্লিজ একটু সাপোর্ট করো যাতে আমার চ্যানেলটাকে আমি গ্রো করতে পারি। তো thanks for watching, আবার দেখা হবে কোনো একটা ভিডিওতে। টাটা।